শহরে ফের অগ্নিকাণ্ড। বৃহস্পতিবার সাত সকালে যতীন দাস পার্কের একটি পরিত্যক্ত বাড়িতে আগুন, পুড়ে ছাই একাধিক ঘর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের দুটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনা গিয়েছে, তবে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় দমকল সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকাল সাড়ে ছটা নাগাদ হাজরার কাছে একটি পরিত্যক্ত বাড়িতে আগুন দেখতে পান স্থানীয়রা। খবর দেওয়া হয় দমকলে। ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করেন কর্মীরা। ততক্ষণে কালো ধোঁয়ায় ঢেকেছে গোটা এলাকা। আগুনের লেলিহান শিখা গ্রাস করেছে বাড়ির অধিকাংশকেই। পুড়ে ছাই হয়ে যায় একের পর এক ঘর। তবে দমকল কর্মীদের প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনায় হতাহতের কোনো খবর নেই। কি করে আগুন লাগলো তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। দমকলের এক আধিকারিক বলেন, সকাল সাড়ে ছটা নাগাদ আমাদের কাছে আগুন লাগার খবর আসে। দুটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে, আগুন নেভানো গিয়েছে। ঘটনায় কেউ আহত হননি। কি থেকে আগুন তা দেখা হচ্ছে। তবে পরিত্যক্ত বাড়িতে কি করে আগুন লাগলো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বাড়িটিতে কি লোকজনের যাতায়াত রয়েছে? যদি তাই হয় তাহলে তারা কারা? সব দিক খতিয়ে দেখা হচ্ছে। High news network.